আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসছি ছাদে। আজকে একটু রোদ উঠছে, খুশি ঠেলা আবেগে এই যে কম্বল ধুইছি। কম্বল ধুইছি কয়টা জানেন? কম্বল ধুইছি তিনটা, মানে দুইটা হচ্ছে কম্বল কমফোর্টার, আবার হচ্ছে চাদর ধুইছি, আবার এই যে ম্যাক্সি ট্যাক্সি যা আছে বাসায় বাইরে পরার যেগুলা চাদর মাদর সব ধুইছি খুশির ঠেলায়। একটু রোদ উঠলো, ওই যে রোদ, ওই যে সূর্যের আলো, সূর্য, বুঝছেন? এই অবস্থা। তারপরে এই যে, এই বাবু এদিকে আসো, এই যে আমার সাথে মানহা আছে।
হ্যাঁ,
কেমন লাগতেছে মানহা?
অনেক ভালো, একদম ঠান্ডা বাতাস।
চিল উড়ে দেখছো উপরে, ভালো লাগতেছে?
হ্যাঁ,
দেখি তাকাও না, কেমন লাগে তোমার?
হ্যাঁ ভালো।
ভালো লাগে?
হ্যাঁ।
এই যে চাদর দিছি, সাদা চাদর। এখন এত বীরগিরি করে যে বলতেছি চাদর দিছি চাদর দিছি, আমি হাতে ধুই নাই, মেশিনে ধুইছি কালকে। মানা দেখো, দেখো না, এই চারটা ওয়াশ দিছি, 40 মিনিট করে চারটা ওয়াশ, 40 মিনিট 40 ডিগ্রি টেম্পারেচার দিয়া চারটা ওয়াশের কাপড় ধুইছি, অনেকগুলা কাপড়। এই বালিশের কভার টভার দুনিয়াদারি ধুইছি, ধুইছি শুকা দিছি। আরও সকালবেলা দুইটা ওয়াশ দিছি, প্লাস আরও একটা ওয়াশের কাপড় ওয়াশিং মেশিনে লোড করা আছে। তো একবারে যদি এতগুলা ধুই তাহলে তো সমস্যা। তো এগুলো ভাঁজ করে এখন নিব। তো ভাবলাম যে মানহারে নিয়ে একটু ছাদে আসি। মানহার বাবা বাইরে আছে, মানহার বাবা যদি ঘরে থাকতো তাহলে আর আমার আসা লাগতো না। এই যে ধরো কমফোর্টারটা দেখাই, ভাড়াটিয়াদের কাপড়ও শুকা দিছে। এই যে কমফোর্টার একদম সুন্দর শুকায় আছে একদম। ওয়াহ, ব্লক করি। আর এখানে তো অলরেডি 80% তো মেশিন থেকেই শুকায় বের হয়, 80% কি প্রায় 90%। আর একটুখানি শুকা দিয়ে দিলে কিন্তু কাজ হয়ে যায়। তো এখন আসছি যেহেতু, হ্যাঁ হ্যাঁ নিব নিব, একটু চাপায় দেন, একটু চাপায় দেন, এক সাইড করেন, আমি ভাঁজ করে নিচ্ছি, আপনি এই দিক থেকে শুকা দেন, কারণ আমি একবারে ভাঁজ করে না উঠাইলে ঝামেলা হয়ে যায়। পরে ওই যে ভাড়াটিয়া ভাবিরা মনে হয় কাপড় শুকা দিবে। বিকাল করে কাপড় দিলেন যে ঠান্ডা লাগবে না তো। এই যে ও আচ্ছা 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 আচ্ছা, আমি জ্ঞান দিতেছি, আমি নিজেও মাত্রই গোসল করছি। গল্প কে করে অল্প, আর জ্ঞান দিতে তো সবারই ভালো লাগে, আর আমার তো জ্ঞান দিতে আরো ভালো লাগে। তো আমার তো এগুলো হাতে ধুই না, আমারগুলো তো মেশিনে ধুইছি, এর জন্য বলছি ভাবি হয়তো কষ্ট হইতেছে ওইটাই। তো যাই হোক, আমি কালকে রাত্রে এই বুদ্ধি করে ধুয়ে রাখছি, সকালে জাস্ট মানহার বউ মেলে দিছে, এখন আমি উঠাবো। তো ছাদ বিলাস আজকে এই পর্যন্তই।